Hi, hello student, hello everyone. Now welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা class 10 এর যে বংশগতি ও কয়েকটি জিনগত রোগের যে চ্যাপ্টার ছিল, যেটা আমাদের চ্যাপ্টার 3 ছিল, তো সেই চ্যাপ্টারের উপর অলরেডি আমরা হচ্ছে আগে কিছু ক্লাস করেছিলাম কোয়েশ্চেন অ্যান্সারের উপর। তো আজকের ক্লাসেও আমরা হচ্ছে কয়েকটি জিনগত রোগের যে পার্টটা ছিল বেসিক্যালি তার উপরে যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো আছে সেগুলো বেসিক্যালি আমরা অ্যান্সার করবো, ঠিক আছে? তো নাও বেসিক্যালি দেখো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন কি আছে, বলা আছে পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত। এখানে ভালো করে খেয়াল করবে। আর এখানে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু প্রত্যেকটা লজিক্যাল কোয়েশ্চেন, তোমাকে ভাবতে হবে এবং প্রত্যেকের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কখন বাহক বলছে কখন হচ্ছে আক্রান্ত বলছে, এই জিনিসগুলো প্রত্যেকটা খেয়াল রাখতে হবে। ওকে, নাও দেখো বলেছে পিতা ও মাতা উভয় যদি থ্যালাসেমিয়ার বাহক হয়, তাহলে পিতা মাতা দুজনেই কিন্তু বাহক বলেছে, তার মানে থ্যালাসেমিয়া যেহেতু অটোজোম ঘটিত রোগ তাহলে কিন্তু পিতা বাহক হতে পারে। কিন্তু এখানে তার সাথে আরো একটা জিনিস মনে রাখতে হবে, হিমোফিলিয়া আর বর্ণান্ধতা এগুলো কিন্তু বেসিক্যালি আমাদের এক্স ক্রোমোজোম ঘটিত রোগ হওয়ার জন্য এগুলো কিন্তু কখনোই পিতা বাহক হতে পারে না, ঠিক আছে? তাহলে এই ছোট ছোট লজিকগুলো হচ্ছে মাথায় রাখতে হবে। তারপরে দেখো পিতা ও মাতা উভয় থ্যালাসেমিয়ার বাহক, তার মানে প্রত্যেকের মধ্যে থ্যালাসেমিয়ার যে জিনটা আছে সেটা প্রচ্ছন্ন আছে, চাপা আছে, যে কারণে এটা প্রকাশ পাচ্ছে না, মানে এর সাথে একটা প্রকটও আছে যেটা হচ্ছে সাধারণ জিন। তাহলে সেক্ষেত্রে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা, সেই সন্তানরা কতজন হচ্ছে আক্রান্ত হবে সেটা, ঠিক আছে? তার মানে কেউ কিন্তু বাহক না, সরাসরি আক্রান্ত কতজন হবে সেটা জিজ্ঞেস করেছে। তাহলে দেখো আমরা যদি চেকার বোর্ড একটা করি, এখানে চেকার বোর্ডের কনসেপ্টগুলো I hope তোমরা হচ্ছে মাথায় আছে। তো চেকার বোর্ড যদি আমরা করি তাহলে এখানে মাতা পিতা দুজনেই কিন্তু বাহক বলেছে, ঠিক আছে? আচ্ছা, এটা যেহেতু থ্যালাসেমিয়া তো আমি জাস্ট শর্টে বোঝানোর জন্য তোমাদেরকে টি আর স্মল টি দিচ্ছি, যেহেতু বাহক বলেছে সেজন্য ক্যাপিটাল টি স্মল টি রাখছি, ঠিক আছে? তাহলে এখানে দেখো এই যে স্মল টি দেখতে পাচ্ছ, সেই স্মল টিটা বেসিক্যালি কি, এটা হচ্ছে থ্যালাসেমিয়া রোগের কিন্তু বাহক। ওকে, তাহলে এটা কিন্তু বহন করে, কিন্তু ক্যাপিটাল থাকার জন্য এটা কিন্তু এর যে বৈশিষ্ট্য স্মল টি সেটা প্রকাশ করতে পারে না। তাহলে এটা কি আমরা বলতে পারি পিতা হচ্ছে বাহক। একইভাবে নিচের দিকে আমরা যদি হচ্ছে একটা দাগটা নিই, তাহলে এখানে আমরা বলতে পারি হচ্ছে মাতার ক্ষেত্রেও কেমন থাকবে, একটা ক্যাপিটাল টি একটা হচ্ছে স্মল টি, তাই তো, একটা ক্যাপিটাল একটা স্মল টি। এবার দেখো এখানে আমাদের যখন ক্রস ঘটবে তখন ক্যাপিটালের সাথে ক্যাপিটাল যখন হচ্ছে ক্রস ঘটবে তখন কি হবে, ক্যাপিটালের সাথে ক্যাপিটাল ক্রস ঘটলে সেটা এইভাবে হচ্ছে থাকবে, ঠিক আছে? এবার দেখো প্রথম ঘরে তাহলে হচ্ছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এই ঘরটায় কি হবে capital T small T, okay, capital T তার সাথে স্মল টি। এবার নিচের ঘরে চলে আসি, এটাও একটা ক্যাপিটাল টি তার সাথে হচ্ছে স্মল টি আসবে, ঠিক আছে? আর এখানে যদি দেখো ক্যাপিটাল টি তার সাথে দুটোই হচ্ছে স্মল টি, কারণ এটাও স্মল টি এটাও স্মল টি। তাহলে দেখো যেহেতু এটা প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, ঠিক আছে, যেহেতু এটা প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, তাহলে যখন একমাত্র দুটো প্রচ্ছন্ন হচ্ছে বৈশিষ্ট্য একসাথে থাকবে তখনই তাদের বৈশিষ্ট্য প্রকাশ পাবে, আদারওয়াইজ যখন হচ্ছে এটার মধ্যে একটা প্রকট থাকবে তখন কিন্তু প্রকাশ পাবে না। ওকে, তাহলে এখানে এই যে চারটে তোমরা দেখতে পাচ্ছ অপত্য, তার মধ্যে কোনটা বেসিক্যালি থ্যালাসেমিয়া আক্রান্ত হবে, এই শেষে যেটাই দেখতে পাচ্ছ Small t small t. Okay, তাহলে এখানে বলতে পারি আমরা 25%, কারণ পুরোটা 100 ধরলে এর মধ্যে কি 25% হচ্ছে, মানে একজন আছে মানে কি এটাকে 4 ভাগ করলে 25% আসে, তাহলে সেক্ষেত্রে 25% আমাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে উত্তর খ। বোঝা গেল? তাহলে এইটা আমি এত ভালো করে কেন বোঝালাম, কারণ দেখো এরপরে কিন্তু এই ধরনের হচ্ছে চেকার বোর্ড প্রত্যেকটা জায়গায় আসবে এবং সেই ক্ষেত্রে তোমাকে এই প্রত্যেকটা জিনিস মনে রাখতে হবে, কারণ আমি কিন্তু এখানে এটা ধরে ধরে বললাম যাতে পরেরগুলো তোমরা ইজিলি বুঝে যাও। ওকে, নাও এবার চলে আসি তারপরে বলেছে বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করলে নিচের কোন রোগটি প্রতিরোধ করা যেতে পারে তা স্থির করো। তো বিবাহের পূর্বে, বিয়ের আগে হচ্ছে যদি জিনগত পরামর্শ বা যেটাকে আমরা বলি জেনেটিক কাউন্সিলিং, এটা যদি করা হয় তাহলে কিন্তু থ্যালাসেমিয়ার যে রোগ সেটা হচ্ছে প্রতিরোধ করা যেতে পারে। ওকে, এবার চলে আসি তারপরে নেক্সট কোয়েশ্চেন 3 নম্বর, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা প্রদত্ত কোনটি নিয়ন্ত্রিত হয় না? মানুষের অটোজোমের জিন দ্বারা হচ্ছে প্রদত্ত কোনটি নিয়ন্ত্রিত, মানে অটোজোমে থাকা যে জিন, কারণ জিন তো বেসিক্যালি অটোজোমেও থাকে সেক্স ক্রোমোজোমও থাকে, তাহলে এর মধ্যে অটোজোমে যেগুলো আছে সেগুলো দ্বারা হচ্ছে কোন রোগটি নিয়ন্ত্রিত হয় না। কি কি আছে দেখো, রোলার জিভ, হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, কানের যুক্তলতি। তাহলে দেখো অটোজোমে মানে হচ্ছে দেহ ক্রোমোজোমে, তাহলে দেহ ক্রোমোজোমে থাকা জিন, তাহলে দেখো দেহ ক্রোমোজোমে থাকা জিন দ্বারা হচ্ছে কোনগুলো নিয়ন্ত্রিত হয় না? দেহ ক্রোমোজোমে থাকা জিন দ্বারা হচ্ছে যে রোগটা নিয়ন্ত্রিত হয় না সেটা হচ্ছে হিমোফিলিয়া, কারণ রোলার জীব এটা অটোজোম ঘটিত রোগ, থ্যালাসেমিয়া অটোজোম ঘটিত রোগ এবং কানের যুক্তলতি এটাও কিন্তু অটোজোম ঘটিত রোগ। সেক্ষেত্রে আমাদের হিমোফিলিয়া হচ্ছে এখানে অ্যান্সার, যেটা হলো মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা প্রদত্ত রোগ, যেটা হচ্ছে নিয়ন্ত্রিত হয় না অটোজোম দ্বারা। তাহলে কোনটা এটা? হিমোফিলিয়া বেসিক্যালি অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয় না। ওকে, নাও তারপরে চলে আসি হচ্ছে 4 নম্বর, থ্যালাসেমিয়া রোগীদের দেহে যে ধাতু জমা হয় সেটি হলো। তো থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে যেহেতু রক্তে অ্যানিমিয়া দেখা যায় বা হচ্ছে রক্তের যে লোহিত রক্তকণিকা থাকে তাদের হচ্ছে অক্সিজেন বহন ক্ষমতা কম থাকে, সেই কারণে আমরা বলতে পারি থ্যালাসেমিয়া রোগীদের দেহে যে ধাতু জমা হয় সেটি হলো কি লোহা, কারণ এদের দেহে হচ্ছে বারবার রক্ত চেঞ্জ করতে হয়, যখনই বারবার রক্ত চেঞ্জ করতে হয় তখন এই যে লোহিত রক্তকণিকায় যে হচ্ছে লোহা থাকে, তো সেই লোহাগুলো বেসিক্যালি দেহের বিভিন্ন অঙ্গাণুতে জমা হয়, ঠিক আছে, বিশেষ করে এটা যকৃতের মধ্যে জমা হয়। ওকে, নাও এবার চলে আসি তারপরে বলেছি হিমোফিলিয়ার বাহক মাতা এবং স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত, ঠিক আছে, বা হচ্ছে হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা হলো, ঠিক আছে। তো বেসিক্যালি কত হিমোফিলিয়ার বাহক মাতা বলেছে, স্বাভাবিক পিতা বলেছে, ভালো করে খেয়াল করতে হবে। তাহলে মাতা কি বাহক, তার মানে হিমোফিলিয়া রোগ এটা কি, এটা হচ্ছে এক্স ক্রোমোজোম ঘটিত বা আমরা বলতে পারি সেক্স ক্রোমোজোম ঘটিত একটি রোগ। তাহলে এখানে কিন্তু মাতা হচ্ছে বাহক, তার মানে মাতার মধ্যে হিমোফিলিয়ার একটা ক্যাপিটাল এইচ আছে, একটা স্মল এইচ আছে, ঠিক আছে। আর স্মল এইচ কি এই রোগটা বহন করে, ঠিক আছে, যেহেতু ক্যাপিটাল এইচ আছে তার জন্য কি এই রোগটা প্রকাশ পাবে না, বাট মাতার মধ্যে প্রেজেন্ট আছে। ওকে, এবার বলেছে পিতা স্বাভাবিক, পিতা স্বাভাবিক মানে কি পিতার মধ্যে যে জিন থাকবে সেটা হচ্ছে ক্যাপিটাল এইচ থাকবে, কোনো রকম স্মল এইচ না থাকার জন্য পিতার মধ্যে হচ্ছে এই রোগটা প্রকাশ পাবে। ওকে, সেই কারণে পিতা স্বাভাবিক। এবার এদের মধ্যে যদি ক্রস ঘটনা তাহলে বলেছে কন্যা সন্তান, স্পেসিফিক্যালি খেয়াল করবে এখানে কিন্তু কন্যা সন্তান বলে দিয়েছে, তাহলে কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত, কি করে বুঝবো? দেখো মাতা যেহেতু বাহক বলেছে তাহলে এক কাজ করো, আমি হচ্ছে শুধু হ্যাঁ এক্স আর দিচ্ছি না, শুধু ক্যাপিটাল এইচ আর স্মল এইচ দিয়ে হচ্ছে দেখাচ্ছি তোমাদের। ক্যাপিটাল এইচ স্মল এইচ, এটা হচ্ছে ধরো মাতার, ঠিক আছে। তার সাথে এটা হচ্ছে পিতার আছে হচ্ছে ক্যাপিটাল এইচ, তার সাথে আমাদের আছে হচ্ছে একটা ওয়াই ক্রোমোসোম, ওকে, একটা হচ্ছে ওয়াই আছে, ওকে। এবার ক্রস ঘটছে মানে কি, এই এইচ এর সাথে একবার এর ক্রস ঘটছে, এই এইচ এর সাথে একবার এর ক্রস ঘটছে, তারপর আবার এই স্মল এইচ এর সাথে একবার হচ্ছে ক্যাপিটাল এইচ এর ক্রস ঘটছে, আর এই স্মল এইচ এর সাথে একবার হচ্ছে এই ওয়াই এর ক্রস ঘটছে। তার ফলে দেখো এই প্রথম যে ক্রসটা যেহেতু ক্যাপিটাল এইচ এর সাথে, তার মানে এখানে কি capital H capital H, okay. তারপরে দেখো ক্যাপিটাল এইচ এর সাথে হচ্ছে ওয়াই ক্রোমোজোমের হচ্ছে ক্রস ঘটছে, তাহলে ক্যাপিটাল এইচ এর সাথে, আচ্ছা এখানে আমি এইচ বলছি মানে তোমাদের এখানে মনে রাখতে হবে এগুলো প্রত্যেকটার সাথে এক্স আছে, ঠিক আছে। আমরা এটা জানি যে এক্স ওয়াই যদি হয় তাহলে সেটা পুত্র সন্তান হবে, আর যদি এক্স এক্স হয় তাহলে সেটা কন্যা সন্তান হবে। তাহলে এক্ষেত্রে দেখো এই যেগুলো আমি এইচ এইচ লিখে গেছি এগুলো সবকটাই কিন্তু হচ্ছে এক্স ক্রোমোজোম, ওকে। তো এবার দেখো তাহলে এই প্রথম আমরা যেটা দেখছি যেহেতু দুটোই এইচ এইচ ক্রস মানে আমরা বুঝতে পারছি এখানে দুটোই এক্স আছে, তাহলে এখানে দেখো দুটো ক্যাপিটাল এইচ থাকা মানে কি এটা হচ্ছে হিমোফিলিয়া রোগের হচ্ছে কোনো রকম জিন বহন করে না, কারণ এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, আর প্রকট বৈশিষ্ট্য হিমোফিলিয়া রোগ ঘটায় না। তার মানে এখানে দুটোই ক্যাপিটাল এইচ হবে, আর দুটো ক্যাপিটাল এইচ হওয়া মানে আমরা কি বলতে পারি, দুটো ক্যাপিটাল এইচ হওয়ার মানে হচ্ছে আমাদের বলতে পারি এই যে কন্যা সন্তান বেসিক্যালি এটা কি দুটো এইচ মানে এক্স আছে, তার মানে এই যে কন্যা সন্তান সে স্বাভাবিক। তারপরে দেখো এই ক্যাপিটাল এইচ এর সাথে এরপরে কোথায় ক্রস ঘটছে দ্বিতীয়টা, এটা হচ্ছে ওয়াই এর সাথে, মানে এটা পুত্র, তো পুত্রের সাথে এইচ এর সাথে একটা ওয়াই ক্রস ঘটছে মানে এটা হিমোফিলিয়া হবে না, ঠিক আছে। তারপরে চলে আসো এই যে স্মল এইচ আছে, স্মল এইচ এর সাথে এখানে ক্যাপিটাল এইচ এর ক্রস ঘটছে, ঘটলে কি হবে দেখো একটা হচ্ছে এখানে দেখো এটাও এইচ এটাও এইচ, তার মানে এটা কি বলতে পারি আমরা এক্স এক্স দুটো, তাহলে এটাও কন্যা সন্তান, কিন্তু এখানে একটা ক্যাপিটালের সাথে একটা স্মল এইচ আছে, মানে এই যে কন্যা সন্তান তার মধ্যে একটা ক্যাপিটালের সাথে হচ্ছে একটা স্মল এইচ আছে, তার মানে এখান থেকে আমরা কি বলতে পারি এই যে কন্যা সন্তান তার মধ্যে হিমোফিলিয়ার যে প্রচ্ছন্ন জিন সেটা তো প্রেজেন্ট আছে, যেটা অ্যাকচুয়ালি রোগটা ঘটায়, কিন্তু যেহেতু প্রকট প্রেজেন্ট আছে সেই জন্য এটা প্রকাশ পাবে না বাইরে, বোঝা গেল। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যেহেতু শুধু কন্যা সন্তান নিয়ে বলেছে তাহলে আর পুত্রতে আমরা খেয়াল করবো না, কন্যা দুটোই দেখবো। তাহলে প্রথম কন্যা পুরোপুরি সুস্থ স্বাভাবিক, দ্বিতীয় কন্যা বাহক, কিন্তু এখানে কি বলেছে কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা, তাহলে এখানে কোনোভাবেই কিন্তু আক্রান্ত হচ্ছে না, তাহলে আমরা বলতে পারি যে কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত, 0। ওকে, তাহলে অ্যান্সার কত হবে এখানে আমাদের 0 বা ঘয়েরটা, ঠিক আছে। নাও এবার চলে আসি তারপরে অটোজোমাল ক্রোমোজোম ঘটিত প্রচ্ছন্ন রোগ। অটোজোমাল ক্রোমোজোম, অটোজোম মিনস হচ্ছে দেহ ক্রোমোজোম, এবং দেহ ক্রোমোজোম ঘটিত হচ্ছে প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ কোনটা বেসিক্যালি দেখো হিমোফিলিয়া হচ্ছে এক্স ক্রোমোজোম, এটা দেহ ক্রোমোজোম নয়। বর্ণান্ধতা এক্স ক্রোমোজোম, দেহ ক্রোমোজোম নয়। রাতকানা বেসিক্যালি ভিটামিনের অভাবে হয়, তাহলে এটা হচ্ছে ক্রোমোজোম ঘটিত নয়, একমাত্র থ্যালাসেমিয়া পড়ে আছে, তাহলে গ হচ্ছে আমাদের উত্তর। ওকে, তারপরে দেখো সাতেরটা কি বলেছে, বলেছে হিমোফিলিক পুত্র স্বাভাবিক কন্যা আর রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি কি হতে পারে তার নির্ণয় করো। হিমোফিলিক পুত্র স্বাভাবিক কন্যা রয়েছে, তো দেখো হিমোফিলিক পুত্র, তো পুত্র কি বেসিক্যালি হিমোফিলিয়া আক্রান্ত, হিমোফিলিক পুত্র মানে এটা বুঝতে হবে পুত্র হচ্ছে হিমোফিলিয়া আক্রান্ত।
স্বাভাবিক কন্যা, কন্যারা হচ্ছে প্রত্যেকেই স্বাভাবিক, এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি হতে পারে? দেখো একটা জিনিস খেয়াল রাখতে হবে, মানে এটা জিনিস পুরো মাথায় গেঁথে রাখো বা পাশে কোথাও নোট করে রাখো, এটা যখনই পুত্ররা প্রত্যেকে হিমোফিলিক হবে তখন বুঝে নিতে হবে প্রত্যেকটা জিন মাতার থেকে এসেছে এবং মাতা সেক্ষেত্রে হচ্ছে হিমোফিলিক ছিল। তাহলে দেখো এখানে যেহেতু হিমোফিলিক পুত্র বলেছে মানে পুত্ররা কেমন হবে, হিমোফিলিক বা হিমোফিলিয়া আক্রান্ত হবে। তাহলে এখানে হিমোফিলিক পুত্র আর স্বাভাবিক কন্যা বলেছে, কন্যা স্বাভাবিক হচ্ছে তখনই হবে যখন পিতা পুরোপুরি স্বাভাবিক, ঠিক আছে, কারণ পিতা যদি হচ্ছে আক্রান্ত হয় তাহলে কন্যা বাহক হতে পারে, ঠিক আছে। আর যদি পিতা মাতা দুজনেই হচ্ছে একজন বাহক একজন আক্রান্ত হয় তাহলে কন্যার মধ্যে একজন হচ্ছে আক্রান্ত হবে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু সাধারণত কন্যারা আক্রান্ত হয় না, জিনঘটিত যত রোগ আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে বা বলতে পারো হচ্ছে 99% তারা হচ্ছে বাহক হয়, হতে হলে বাহক হয়। 1% বা হচ্ছে 0.1% বলতে পারো, 0.5% বলতে পারো, এক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে কন্যারা আক্রান্ত হয়ে যায় যদি হচ্ছে পিতা মাতা দুজনেই হচ্ছে হিমোফিলিয়ায় আক্রান্ত হয় বা যদি একজন হচ্ছে বাহক আর একজন আক্রান্ত হয়, এক্ষেত্রে বোঝা গেল। আদারওয়াইজ কখনোই হচ্ছে কন্যারা হচ্ছে আক্রান্ত হয় না। ওকে, এটা ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে এখানে দেখো কন্যা স্বাভাবিক মানে আমরা চোখ বন্ধ করে বলতে পারি পিতার জেনোটাইপ কেমন হবে, পিতার জেনোটাইপ হচ্ছে পুরোপুরি হচ্ছে স্বাভাবিক হবে, মানে তার মধ্যে একটা ক্যাপিটাল এইচ থাকবে এবং তার সাথে ওয়াই থাকবে, ঠিক আছে। এবার দেখো পিতার ক্ষেত্রে দেখো এখানে হচ্ছে ওয়াই এই সাইনটা দ্বারা বোঝানো হয়েছে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ অপোজিট স্প্রিং মতো একটা দেখানো আছে, ঠিক আছে, এই ধরনের একটা সাইন দেওয়া আছে, তো এই সাইনটা বেসিক্যালি দ্বারা ওয়াই কে দেখানো হচ্ছে। তাহলে আমরা বলতে পারি শেষের দুটো হচ্ছে যে জিন, এটা কি পিতার দেহে আছে, তাহলে এটা পিতা। তাহলে দেখো আমরা বলেছিলাম কি পিতার দেহে হচ্ছে ক্যাপিটাল এইচ থাকবেই, ঠিক আছে, যেটা হচ্ছে হিমোফিলিয়ার প্রকট জিন। তাহলে দেখো এটা আমরা ফার্স্টে ক্রস দিতে পারছি কারণ পিতার এখানে কি স্মল এইচ আছে। তারপরে দেখো এটাকে আমরা হচ্ছে রাইট দিতে পারি, কিন্তু দেখতে হবে মাতা, মাতা দেখো দুটোই ক্যাপিটাল এইচ মানে মাতা স্বাভাবিক, তাহলে মাতা স্বাভাবিক হলে পিতাও যদি স্বাভাবিক হয় তাহলে হিমোফিলিক পুত্র হওয়া সম্ভব নয়, তাহলে এটা আমরা নেব না। গতে চলে আসো, এখানে ফার্স্টে পিতারটা চেক করে দেখো, পিতার এখানে বলে দিয়েছে কি হিমোফিলিক হচ্ছে জিন আছে, তার মানে এটা ভুল। চলে আসো ঘয়েরটায়, দেখো এখানে কি আছে, পিতার ক্ষেত্রে হচ্ছে ক্যাপিটাল এইচ আছে, তার মানে হচ্ছে আমরা বলতে পারি পিতা হচ্ছে স্বাভাবিক, যেটা আমরা উপরে কোয়েশ্চেন দেখে বুঝতে পেরেছি। এবার দেখো মাতা এখানে যেহেতু বলেছে হচ্ছে হিমোফিলিক হচ্ছে হতে হবে, তবেই হচ্ছে একটা পুত্র হচ্ছে হিমোফিলিয়া আক্রান্ত হতে পারে, ঠিক আছে। আর কন্যা যেহেতু স্বাভাবিক তার মানে মাতার মধ্যে তো আছে, পিতাকে তখন স্বাভাবিক হতে হবে কন্যা স্বাভাবিক হওয়ার জন্য। ওকে, তাহলে দেখো এখানে যেহেতু মাতা হচ্ছে আক্রান্ত হতে পারতো অথবা মাতা হচ্ছে বাহক হতে পারতো, কিন্তু এখানে মাতা আক্রান্ত একটা জায়গায় নেই, মাতা প্রত্যেকটা জায়গায় এখানে যেরকম স্বাভাবিক আছে এখানেও স্বাভাবিক আছে, কিন্তু এখানে আক্রান্ত আছে এখানে আক্রান্ত আছে, কিন্তু এখানে পিতা যেহেতু একমাত্র স্বাভাবিক তাহলে আমরা বলতে পারি যে এই ঘয়েরটাই হচ্ছে সঠিক উত্তর। কেন? কারণ এখানে দেখো এইচ আছে, ক্যাপিটাল এইচ মানে হচ্ছে এটা কি প্রকট জিন, আর স্মল এইচ মানে প্রচ্ছন্ন, আর প্রচ্ছন্ন জিন হিমোফিলিয়া রোগের হচ্ছে যে বৈশিষ্ট্য সেটা বহন করে, তাই তো? তো সেই কারণে আমরা এই যে ঘয়ের বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমাদের সঠিক হবে, ঠিক আছে। এই যে ট্রিকগুলো যেগুলো আমি বলছি যে হচ্ছে কন্যা যদি স্বাভাবিক থাকে তখন তোমাকে চোখ বন্ধ করে 100% বলে দিতে হবে যে যে পিতা হচ্ছে স্বাভাবিক ছিল, ঠিক আছে, বা পিতা স্বাভাবিক আছে, সেই কারণেই হচ্ছে কন্যা পুরোপুরি হচ্ছে স্বাভাবিক সুস্থ, কোনো রকম বাহক না, আক্রান্ত না, কিছুই না, বোঝা গেল? তো এটা আমরা কন্যা দেখেই হচ্ছে বুঝতে পারি যদি এই ধরনের তোমাকে উল্টো ধরনের কোয়েশ্চেন, ঠিক আছে। তো এই ধরনের কোয়েশ্চেন যদি তোমাদের হচ্ছে বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে এসেও জানাতে পারো, তাহলে আমি এর উপর সেপারেট ভিডিও করে হচ্ছে তোমাদের জন্য টেলিগ্রামে দিয়ে দেবো। যারা হচ্ছে টেলিগ্রামে নেই তারা টেলিগ্রামে জয়েন করে হচ্ছে এই ধরনের কোয়েশ্চেনগুলো অ্যাটেন্ড করতে পারবে। ওকে, এবার কি বলেছে দেখো, স্বাভাবিক পিতা ও বর্ণান্ধতার বাহক মাতার বর্ণান্ধ কন্যা সন্তান জন্মানোর সম্ভাবনা নিম্নরূপ করো, ঠিক আছে। তার মানে স্বাভাবিক পিতা বর্ণান্ধতার বাহক মাতা, মানে এখানে বাহক মাতা সিম্পল, বর্ণান্ধতা নয় বাহক মাতা। ওকে, যদি হয় তাহলে পিতা স্বাভাবিক, মাতা হচ্ছে বাহক, ঠিক আছে। তার মানে মাতার মধ্যে যে কালার ব্লাইন্ডনেস সেটা হচ্ছে কি আছে, একটা আছে আর একটা হচ্ছে ক্যাপিটাল আছে, তাহলে একটা স্মল থাকার জন্য এটা হচ্ছে বাহক হয়ে যাচ্ছে। ওকে, তাহলে দেখো মাতা বর্ণান্ধ বাহক আর পিতা হচ্ছে স্বাভাবিক, যদি হয় তাহলে কন্যা সন্তান জন্মানোর সম্ভাবনা, তাহলে বর্ণান্ধ কন্যা সন্তান জন্মানোর সম্ভাবনা। বেসিক্যালি দেখো মাতা যেহেতু পুরোপুরি আক্রান্ত নয়, আর আক্রান্ত হলেও পিতা যেহেতু স্বাভাবিক, তাহলে বর্ণান্ধ কন্যা সন্তান কখনোই সম্ভব নয়। মাতা যদি পুরোপুরি আক্রান্ত হতো তাহলে সেক্ষেত্রে কন্যা সন্তান হচ্ছে বাহক হতো, যেহেতু পিতা স্বাভাবিক, কিন্তু মাতা হচ্ছে বাহক প্লাস পিতাও স্বাভাবিক, তাহলে কোনো কন্যা সন্তান কিন্তু বর্ণান্ধ হবে না, যেটা আমি একটু আগে কেসটাতেই বলছিলাম। তাহলে এখান থেকে আমরা কি পেলাম যে কন্যা সন্তানকে যদি বাহক হতে হয় তাহলে পিতাকে অবশ্যই আক্রান্ত হতে হবে, ঠিক আছে, যে কোনো এই ধরনের এক্স ক্রোমোজোম ঘটিত রোগে। আর যদি হচ্ছে কন্যা সন্তান বাহক হয় তাহলে পিতা স্বাভাবিক হলেও বাহক হতে পারে, কারণ কি মাতা যেহেতু হচ্ছে এক্ষেত্রে বর্ণান্ধতার বাহক, তাহলে মাতার থেকে একটা এক্স ক্রোমোজোম, যেটার মধ্যে বর্ণান্ধতার জিন প্রেজেন্ট আছে, বর্ণান্ধতার রোগের জন্য যেটা প্রচ্ছন্ন জিন, সেটা প্রেজেন্ট থাকার জন্য ওই একটা যেহেতু কন্যার দেহে আসবে, আর সেই কারণে কন্যার মধ্যে বাহক দেখা যাবে কিন্তু আক্রান্ত হবে না। এটা আমাদের কি বলেছে, বর্ণান্ধ কন্যা সন্তান মানে কি আক্রান্ত। ওকে, তার মানে এখানে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে 0%। ওকে, চলে আসছে আবার নয়টা, বলেছে হিমোফিলিয়াতে আক্রান্ত পিতা এবং স্বাভাবিক মাতার স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা হলো। হিমোফিলিয়া আক্রান্ত পিতা, পিতা কিসে আক্রান্ত, হিমোফিলিয়া রোগে আক্রান্ত। স্বাভাবিক মাতা, মাতা কেমন স্বাভাবিক, যদি এরকম হয় তাহলে এখানে ভালো করে আবার খেয়াল করো, হিমোফিলিয়া আক্রান্ত পিতা মানে পিতা হচ্ছে আক্রান্ত, বাহক কিন্তু সাধারণত পিতা বা হচ্ছে ছেলেরা বাহক হয় না, তো সেক্ষেত্রে সেই কারণেই হচ্ছে পিতা হচ্ছে আক্রান্ত, মাতা এখানে হচ্ছে স্বাভাবিক। ওকে, আগেরগুলোর থেকে একটু উল্টো এটা। তাহলে যদি এমন হয় তাহলে স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা, যেহেতু মাতা স্বাভাবিক, ঠিক আছে, তার মানে মাতার দেহ থেকে এক্স ক্রোমোজোম গুলো সেগুলোই হচ্ছে একমাত্র পুত্রদের দেহে যায়, আর পিতার দেহ থেকে শুধু ওয়াইটা আসে। তাহলে বেসিক্যালি এটা তাহলে পিতা যেহেতু হচ্ছে আক্রান্ত, কিন্তু ওয়াই ক্রোমোজোম তো হচ্ছে কোনো আক্রান্ত নয়, মানে এই ধরনের রোগের হচ্ছে কোনো রকম জিন বহন করে না, তাহলে পিতার দেহ থেকে পুত্রতে শুধু কোনটা আসছে, শুধুমাত্র কিন্তু ওয়াই ক্রোমোজোম আসছে, আর ওয়াই ক্রোমোজোমে যেহেতু এই রোগের কোনো জিন প্রেজেন্ট থাকে না, সেই কারণে আমরা বলতে পারি যে পুত্র হবে তারা কিন্তু প্রত্যেকেই স্বাভাবিক পুত্র সন্তান হবে, এবং সেক্ষেত্রে আমরা বলতে পারি 100% মানে স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা কত, 100%। বোঝা গেল? তাহলে যদি একজন হিমোফিলিয়া আক্রান্ত পিতার হচ্ছে সাথে আরেকজন হচ্ছে মহিলার বা হচ্ছে একজন মাতার হচ্ছে বিবাহ হয়, তাহলে বেসিক্যালি কিন্তু তাদের যে পুত্র সন্তান হবে তাদের মধ্যে হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা 0%। ঠিক আছে, তার মানে তারা প্রত্যেকেই কি হবে, স্বাভাবিক হবে। তাহলে দেখো এখানে কোয়েশ্চেন কিন্তু ঘুরিয়েও দেওয়া যেতে পারতো, যেখানে স্বাভাবিক পুত্র সন্তান দিয়েছে এখানে এভাবেও দিতে পারতো আক্রান্ত পুত্র সন্তান বা হিমোফিলিক পুত্র সন্তান কত হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যেত 0%। বোঝা গেল? তাহলে কোয়েশ্চেন এখানে বিভিন্ন রকম ভাবে ঘোরানো যেতে পারে, প্রত্যেকটাকে খেয়াল রাখতে হবে। ওকে, নাও এবার চলে আসি তারপরে স্বাভাবিক পিতা ও বর্ণান্ধ মাতার স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা কত? স্বাভাবিক পিতা, পিতা কেমন বলেছে? স্বাভাবিক, মাতা কেমন? বর্ণান্ধ। তাহলে পিতা স্বাভাবিক, মাতা বর্ণান্ধ, তাহলে এখানে পুত্র সন্তানের বলেছে। যদি এখানে কন্যা সন্তান বলতো তাহলে আমরা চোখ বন্ধ করে, যেহেতু পিতা স্বাভাবিক তাহলে আমরা বলেই দিতাম যে কন্যা সন্তান কেউ আক্রান্ত হবে না, বাহক হতে পারে, আক্রান্ত কেউ হবে না। মাতা কেমন বলেছে? এক্ষেত্রে কমপ্লিটলি বর্ণান্ধ, মানে হচ্ছে মাতার ক্ষেত্রে দুটো জিন, দুটো জিনই হচ্ছে কিন্তু প্রচ্ছন্ন। বোঝা গেল? তার ফলে মাতা হচ্ছে বর্ণান্ধ, তাহলে তাদের স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা। বেসিক্যালি দেখো আমরা কি বলেছিলাম, মাতার দেহ, মাতা যেহেতু দুটোই কি এক্স ক্রোমোজোম বহন করছে, আর সেই এক্স ক্রোমোজোমই পুত্রদের দেহে আসে, আর সেই এক্স ক্রোমোজোম পুত্রদের দেহে আসার কারণে বেসিক্যালি এখানে মাতার দেহ থেকে যেহেতু এক্স ক্রোমোজোম পুত্রদের দেহে আসে, তাহলে আমরা বলতে পারি যত পুত্র সন্তান আছে প্রত্যেকেই কিন্তু হিমোফিলিয়া আক্রান্ত হবে। তাহলে এই যে স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা বলেছে এটা কিন্তু 0 হয়ে যায়। বোঝা গেল? তাহলে এখানে অ্যান্সার কি হবে? কয়েকটা উত্তর হবে। ওকে, নাও চলে আসি তারপরে 11টাও, যদি কন্যা সন্তান বর্ণান্ধ হয়, যদি কন্যা বর্ণান্ধ হয় তবে কেবল বাবা বর্ণান্ধ, তাহলে শুধু কি বাবা বর্ণান্ধ হলে তবেই কন্যা বর্ণান্ধ হবে? তো এটা বেসিক্যালি নয়, কারণ আমি বলছি কন্যাকে যদি বর্ণান্ধ হতে হয় কমপ্লিটলি, কারণ বাহক বলছি না কিন্তু বর্ণান্ধ, যদি কমপ্লিটলি বর্ণান্ধ হতে হয় তাহলে কিন্তু বাবাকে বর্ণান্ধ তো হতেই হবে, তার সাথে মাকে কিছু না হলেও অন্তত বর্ণান্ধর বাহক হতে হবে। বোঝা গেল? তাহলে এখানে প্রথমটা বলেছে কেবল বাবা বর্ণান্ধ হবে না, কেবল মা বর্ণান্ধ হবে না, মা বাহক বাবা স্বাভাবিক, এটাও সম্ভব না, কারণ বাবা স্বাভাবিক হলে তো একদমই হবে না মেয়ে বর্ণান্ধ, তাই না? বাহক হতে পারে কিন্তু বর্ণান্ধ হবে না। লাস্ট এটা দেখো মা বাহক এবং বাবা বর্ণান্ধ, তাহলে এটা পসিবল, কারণ বাবাও বর্ণান্ধ আর মা বর্ণান্ধ না হলেও বাহক হলেও কিন্তু কন্যা বর্ণান্ধ হবে, কারণ দুটো এক্স ক্রোমোজোমের একটা পিতার থেকে আসছে আর একটা মাতার থেকে আসছে, সেই কারণে এখানে কিন্তু আমাদের কন্যা সন্তান বর্ণান্ধ হবে। তাহলে এখানে অপশন ঘ যেটা সেটা আমাদের উত্তর। ওকে, তোমরা চাইলে এটা চেকার বোর্ড করে দেখতে পারো। ওকে, এবার বলা হয়েছে দেখো কোন প্রকার বর্ণান্ধতায় আক্রান্ত ব্যক্তি লাল রং চিনতে পারে না। তো বেসিক্যালি লাল রং বলেছে, তো লাল রঙের কারণে যে বর্ণান্ধ হয় তাকে বলা হয় বেসিক্যালি প্রোটানোপিয়া। তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে খ হচ্ছে সঠিক। এবং ডিউটেরানোপিয়া বলা হয় আমাদের নীল রং যদি চিনতে না পারে বা নীল রঙের যে বর্ণান্ধতা তাকে বলা হয় ডিউটেরানোপিয়া। ওকে, সো নাও এবার চলে আসি আমি লাস্ট কোয়েশ্চেন, সরি লাস্টে আগে 13 নম্বর কোয়েশ্চেন বলেছে একজন হিমোফিলিয়া আক্রান্ত মহিলার সঙ্গে একজন স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তাদের হিমোফিলিয়া আক্রান্ত পুত্র হবে। হিমোফিলিয়া আক্রান্ত মহিলা, তাহলে মহিলা কি হিমোফিলিয়া আক্রান্ত মানে হিমোফিলিয়া জিন দ্বারা হচ্ছে পুরোপুরি আক্রান্ত, কোনো বাহক টাহক নয় কিন্তু পুরোপুরি আক্রান্ত। এবার তার সাথে স্বাভাবিক পুরুষের বিয়ে হচ্ছে, বিয়ে হলে বলেছে তাদের হিমোফিলিয়া আক্রান্ত পুত্র, যেহেতু মাতা হিমোফিলিক, আর একটু আগেই আমরা বলেছি মাতা যদি হিমোফিলিয়া আক্রান্ত হয়, যেহেতু হিমোফিলিয়া এক্স ক্রোমোসোম ঘটিত রোগ, আর মাতার দেহের যে দুটো এক্স আছে সেই দুটোই কিন্তু পুত্রের দেহে যাচ্ছে, তার মানে এখানে যে পুত্র হবে তারা কিন্তু 100% আক্রান্ত হবে, কারণ পিতার দেহ থেকে কিন্তু ওয়াই ক্রোমোসোম পুত্রের দেহে যাচ্ছে। সেক্ষেত্রে যদি এখানে মাতা স্বাভাবিক হয়ে পিতা হচ্ছে হিমোফিলিয়া আক্রান্ত হতো তাহলে কিন্তু পুত্ররা স্বাভাবিক হতো, কিন্তু যেহেতু এখানে মাতা আক্রান্ত পিতা স্বাভাবিক, আর পিতার থেকে যেহেতু এক্স ক্রোমোসোম পুত্রে যায় না, কিন্তু হচ্ছে মাতার থেকে এক্স ক্রোমোসোম যায়, আর এটা এক্স ক্রোমোসোম ঘটিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, সেই কারণে আমরা বলতে পারি যেহেতু হচ্ছে মাতা এখানে হচ্ছে হিমোফিলিয়া আক্রান্ত, তাহলে এখানে হচ্ছে পুত্ররাও কেমন হবে 100% বা সম্পূর্ণ বা সকল পুত্রই কিন্তু এখানে হিমোফিলিয়া আক্রান্ত হবে। ওকে, নাও চলে আসি লাস্ট কোয়েশ্চেন 14, বর্ণান্ধ মানুষ পৃথক করতে পারে না। বর্ণান্ধ মানুষ কোন কোন বর্ণ পৃথক করতে পারে না? তো এখানে দিয়েছে দেখো, প্রথমটা বলেছে লাল আর হলুদ বর্ণ, লাল আর সবুজ বর্ণ, হলুদ আর সাদা, নীল আর লাল আর নীল। তো সেখানে দেখো লাল নীলটাও অনেক সময় হয়, কিন্তু ম্যাক্সিমাম মানুষ যেটা পারে না সেটা হচ্ছে লাল আর সবুজ, সেই কারণে এটা খটা হচ্ছে সঠিক। কারণ হচ্ছে এখানে নীল যে বর্ণান্ধ এটা বেসিক্যালি এক্স ক্রোমোজোমের কারণে ঘটে না, এটা একটা আমাদের দেহ ক্রোমোজোমের কারণেই ঘটে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা যেহেতু হচ্ছে এক্স ক্রোমোজোম বর্ণান্ধ ধরেই হচ্ছে আমরা পড়ছি, তাহলে এখানে বেসিক্যালি আমাদের লাল আর সবুজ এটাকেই হচ্ছে আমাদের সঠিক উত্তর দিতে হবে, ঠিক আছে। কারণ অনেক সময় তোমাদের বইতে দেখবে দেওয়া থাকে নীল বর্ণান্ধ, যেটাকে বলা হয় ট্রাইট্রানোপিয়া। তো বেসিক্যালি এই নীল বর্ণান্ধ বা ট্রাইট্রানোপিয়া এটা কিন্তু বেসিক্যালি অটোজোম ঘটিত রোগ, আর যেহেতু এখানে আমাদের বর্ণান্ধ বলতে আমরা এক্স ক্রোমোজোম ঘটিত রোগের কথাই বলছি, সেই জন্য আমরা খ অ্যান্সারটাই হচ্ছে বেছে নেবো। বোঝা গেল? অনেকেই এই ধরনের কোয়েশ্চেন দিলে কিন্তু এই লাল আর নীলটা বেছে নিতে পারে, বাট এটা কিন্তু কখনোই করবে না। তোমাদের সিলেবাস অনুযায়ী কিন্তু এইটা দেওয়া আছে, তো সেই কারণে ফার্স্ট প্রায়োরিটি এটা। যদি এটা না থাকতো লাল সবুজ, তখন তুমি লাল নীল বাছতে পারতে, কিন্তু যেহেতু লাল সবুজ প্রেজেন্ট আছে তাই তোমাদের ফার্স্ট প্রায়োরিটি লাল সবুজকেই হচ্ছে বাছতে হবে, ঠিক আছে। তো নাও I hope বুঝতে পেরেছো পুরো ক্লাসটা, কোথাও কোনো রকম প্রবলেম নেই। এবং এতটা ছিল আমাদের ফার্স্ট পার্ট, এবার আমাদের শুরু হবে সেকেন্ড পার্ট, যেটা আমরা পরের ক্লাসে করবো। ওকে, তো স্টুডেন্ট I hope তোমাদের কোনো কনফিউশন নেই। যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাও, অথবা তোমরা চাইলে হচ্ছে টেলিগ্রামে জয়েন করে সেখানেও হচ্ছে তোমাদের প্রবলেমগুলো জানাতে পারো, আমি চেষ্টা করবো সেগুলো অ্যান্সার করার। ওকে।